হত্যা মামলা দায়ের হয়েছে বাংলাদেশ ব্যাংকের সাবেক governor Abdur Rouf Talukder, deputy governor S K Sur ও নির্বাহী পরিচালক শাহ আলমের বিরুদ্ধে। এদিকে বর্তমান সরকারের আট মাস পার হলেও আর্থিক কেলেঙ্কারি নিয়ে কোনো মামলা করা হয়নি দেশের ব্যাংক খাতকে খাদের কিনারায় নিয়ে যাওয়া তালুকদারের বিরুদ্ধে। বিশ্লেষকরা বলছেন, তাকে বাঁচাতেই আর্থিক কেলেঙ্কারির মামলার পরিবর্তে করা হয়েছে হত্যা মামলার আসামি। মাসুম মিয়ার প্রতিবেদন দেখুন।
দেশের ইতিহাসে সমালোচিত চরিত্রের নাম আব্দুর রউফ তালুকদার। গভর্নরের মতো স্বতন্ত্র ও দায়িত্বশীল পদে থেকেও যিনি পালিয়ে যেতে বাধ্য হন আওয়ামী সরকারের পতনের পর। ব্যাংক খেকো হিসেবে পরিচিত এস আলমের আশীর্বাদে নিয়োগ পেয়ে শুরু করেন একের পর এক অনৈতিক সুবিধা দেওয়ার চর্চা। ঋণ পুনঃতফসিলে বিশেষ সুযোগ, পাচারকারীদের সহায়তা আর বৈদেশিক মুদ্রা বাজারে অস্থিরতা তৈরিতেও যিনি ছিলেন প্রধান কাণ্ডারি। অথচ অন্তর্বর্তী সরকারের নয় মাস পরও আর্থিক খাতে সীমাহীন কেলেঙ্কারির জন্মদাতা রউফ তালুকদার রয়ে গেছেন ধরাছোঁয়ার বাইরে। হঠাৎই বিশ এপ্রিল একটি হত্যা মামলা করা হয় এই সাবেক গভর্নরের বিরুদ্ধে। যদিও এখন পর্যন্ত আর্থিক কোনো বিষয়ে আনুষ্ঠানিক অভিযোগ ওঠেনি তার বিরুদ্ধে।
পলিটিক্যাল প্রেশার ছিল, কিন্তু গভর্নর এখানে ইজিলি না করার ক্ষমতা রাখা উচিত ছিল। তার না করার ক্ষমতা না রেখে গা ভাসিয়ে দিয়েছে ওই রিকোয়েস্টে, এবং যার জন্যই এই টাকা পাচার ইজি হয়েছে, অনিয়মগুলি বেশি মাত্রায় হয়েছে। এই যে rich becoming richer, poor becoming poorer, এগুলোও কিন্তু এইসব গভর্নরের সময় হয়েছে।
চারশো সাতজন আসামির নামে করা মামলার এই তালিকায় আছেন সাবেক deputy governor S K Sur Chowdhury ও সাবেক নির্বাহী পরিচালক শাহ আলম, যারাও সমানতালে অনিয়ম দুর্নীতির মাধ্যমে ডুবিয়েছেন আর্থিক খাতকে। বিশ্লেষকরা মনে করেন, গেল দেড় দশকের দায় কোনোভাবেই এড়াতে পারেন না ওই ব্যক্তিরা। ফলে আগামীতে খাত সংশ্লিষ্ট বিষয়েও সুনির্দিষ্টভাবে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার দাবি এই বিশ্লেষকের।
এগুলোর সঠিক বিচার চান, আপনি হান্ড্রেড পার্সেন্ট লোক চাই, হান্ড্রেড পার্সেন্ট লোক চাই। এগুলো একটা লুটপাট করছে, সমস্ত ফাইন্যান্সিয়াল ক্রাইমগুলো করছে, তাই না? আর আপনি কেস দিতেছেন কি কারো হত্যা মামলা করে, এগুলো ফাইজলামি করার কোনো মানে আছে? একটা কিছু টিকবে না। তাহলে আপনি পারবেন তাদেরকে শাস্তি দিতে? সে সে করছে চুরি, তা আপনি ফাইন্যান্সিয়াল ক্রাইমে ঢুকান, একশোটা কেস করার কি দরকার? আপনি একটা কেসে ঠিক মতো ইনভেস্টিগেশন করে দাঁড়ান। এবং এগুলো তো আমার কাছে মনে হচ্ছে ষড়যন্ত্র।
মাস নয়েক ধরে পলাতক থাকলেও এখনও রউফ তালুকদার দেশে আছেন বলে জানিয়েছে একাধিক সূত্র। তাই গ্রেফতার করে আইনি ব্যবস্থা নেওয়ার কথা বলছেন অনেকে। Masum Mia, channel twenty four, Dhaka.